চীন কেন কম্বাইন্ড চিকিৎসা দেয়? কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ফলে তাদের লাইফ স্প্যানটা একশোর উপরে। আমরা শুধুমাত্র মনোথেরাপি দিয়ে থাকি। এই নার্ভগুলো সিগন্যাল প্লে করে। এখন যে ব্যক্তির গ্রোথ হরমোন কমে গেছে তার এটা কমে গেছে, নার্ভ ফ্যাক্টর। এখন এখানে যদি আমরা ড্রাগস দিয়ে ট্রিটমেন্ট করি, সবচেয়ে ভালো হয় হলো নন মেডিসিনাল ট্রিটমেন্ট। ড্রাগসটা লং ট্রিটমেন্ট নয়, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে রিকমেন্ডেড একশো পঁয়ত্রিশ প্রকারের চিকিৎসা বিজ্ঞান, চায়নারা এটা অ্যাপ্লাই করে। এখন আকুপাংচারীদের দেখা গেল যে তার একশো পার্সেন্টের মধ্যে আকুপাংচার ড্রাগস দিয়ে তো প্রশ্নই ওঠে না, একজনও ভালো হয়নি। অল্টারনেটিভ এবং স্বাস্থ্য নীতিতে তারা একটা বিকল্প চিকিৎসা। আসসালামু আলাইকুম, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা হচ্ছে চীন কেন কম্বাইন্ড চিকিৎসা দেয়। প্রত্যেকটা চিকিৎসাই তাদের ম্যাক্সিমামই কম্বাইন্ড চিকিৎসা, একটা থেরাপি আরেকটা থেরাপি আরেকটা থেরাপি, এবং মেজরিটি পদ্ধতিগুলো তাদের সাইড ইফেক্ট বিহীন। আমি বেজিংয়ে এটা দেখে আসছি, একবার না চারবার। একই টোটাল চৈনিক সভ্যতায় তারা একটা যুগান্তকারী ট্রিটমেন্টগুলোকে কম্বাইন করে ফেলেছেন এবং এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ফলে তাদের লাইফ স্প্যানটা একশোর উপরে, ইয়াংনেসটা একশোর উপরে, হান্ড্রেড ইয়ার সেঞ্চুরিয়ান গ্যারান্টি, সবাই প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ওভার করে। আর আমরা কিন্তু কম্বাইন্ড চিকিৎসা করি না, ড্রাগস চিকিৎসা করি এবং ষাট বছরের আগেই পঞ্চাশ বছরের আগেই তলবি তলবা গোছাই এবং চিকিৎসা নিতে বাধ্য হই। কেউ বেড লাইনে, কেউ মারা যায়, জীবন থেকে যৌবন আগেই হারিয়ে যায়। চৈনিক সভ্যতায় কম্বাইন্ড চিকিৎসায় তারা যৌবনটাকে ধরে রাখতে পারে, জীবনটাকে ইয়াং করতে পারে, কর্মঠ হতে পারে, জাতিটাকে উন্নত করতে পারে। আজকে দেখব কম্বাইন্ড চিকিৎসা কেন বেটার, চৈনিক সভ্যতা এই জন্য তারা অ্যাচিভ করে। আমরা যদি দ্রুত পতনে, এই দ্রুত যেটা পুরুষের গোপন রোগগুলোতে এটা হয় মেজরিটি, এই ক্ষেত্রে আমরা শুধুমাত্র মনোথেরাপি দিয়ে থাকি। যেমন দেই অনেকেই ড্রাগস মানে হোমিওপ্যাথি, সেকেন্ড দেই হচ্ছে হোমিওপ্যাথি, আবার অনেকে দেই আয়ুর্বেদা অথবা ইউনানি। দেখুন, আমি আপনাকে বলবো যে এই ড্রাগস দিয়ে যদি আমরা ট্রিটমেন্ট মনোথেরাপি নেই বা শুধু ড্রাগস ট্রিটমেন্টে যেটা বাংলাদেশে আমরা করি, এই ক্ষেত্রে আপনার দ্রুত পতনের যে ব্যাপারটা ঘটবে, যে দ্রুত পতনের যে নার্ভগুলো আছে, দ্রুত পতন কেন হচ্ছে কেন হচ্ছে এই কারণে হচ্ছে যে এই এই যে আপনার নার্ভ আছে, স্নায়ু আছে, এই নার্ভগুলো সিগন্যাল প্লে করে এবং সেই সিগন্যালটা যখন লাস্ট লেভেলে ব্রেনে সিগন্যাল দিয়ে দেয়, হয়ে যায়। তাহলে নার্ভটার প্রি সিগন্যাল মানে আর্লি সিগন্যাল, এটাই আপনার দ্রুত পতনের কারণ হচ্ছে। এখন নার্ভের আর্লি সিগন্যাল কেন দেয়, এর জন্য অনেকগুলো ফ্যাক্টর জড়িত। কী কী ফ্যাক্টর জড়িত আছে? তার নার্ভগুলো ডিস্টেবিলাইজ, অর্থাৎ একটা নার্ভের আরেকটা নার্ভের যে একটা লেয়ারিং থাকে, সাইনেপটিক ক্ল্যাপ থাকে, এরকম এই যে এখানে ক্ল্যাপ থাকে, অনেকগুলো রিসেপ্টর থাকে এবং এই রিসেপ্টরগুলোর একটা টাইমিং থাকে তাকে রিসিভ করার সিরিয়ালি। এটা অটো হয়ে গেলে কিন্তু তারা রিসিভ করবে খুব দ্রুত এবং কি হবে, রিসেপ্টরগুলো যখন অটো হয়ে যায়, অর্থাৎ এর মাথাগুলো, ক্যাপগুলো, ভাল্বগুলো নষ্ট হয়ে যায়, তখন সাইনেপটিক ক্ল্যাফট বলা হয় এটা, এই জায়গাটা, তখন তারা দ্রুত রিসিভ করে, করলেই তখন দ্রুত পতনে ঘটে যায়। এখন আপনাকে এই সাইনেপটিক ক্ল্যাফটটাকে, ভাল্বগুলো ঠিক করতে হলে এই নার্ভটাকে হেলদি নার্ভ বানাতে হবে। হেলদি নার্ভ বানাতে হলে নার্ভের যে কম্পোজিশন আছে, নার্ভ গ্রোথ ফ্যাক্টর, নার্ভ ফ্যাক্টরগুলো, এইটা তৈরি করতে হবে। আর এটা তৈরি করতে হলে আপনাকে গ্রোথ হরমোন থেকে আসতে হবে। গ্রোথ হরমোন এটা আইজিএফ, আইজিএফ হবে, আইজিএফ থেকে আবার নার্ভ ফ্যাক্টর হবে এবং এটা লিভারে ঘটনাটা ঘটে। এখন যে ব্যক্তির গ্রোথ হরমোন কমে গেছে তার এটা কমে গেছে নার্ভ ফ্যাক্টর, ফলে নার্ভগুলো স্বাস্থ্য হচ্ছে না, নার্ভ নষ্ট হয়ে যাচ্ছে। যে ব্যক্তির লিভার খারাপ, আইজিএফ তৈরি করতে পারে না, তারও এটা হতে পারে। অথবা নার্ভ তৈরির যে কম্পোনেন্টগুলো আছে, নিউট্রিশনগুলো আছে, সেগুলো কমে যেতে পারে, অথবা টক্সিন খেয়ে হতে পারে, অথবা ম্যাল ইউজ করে হতে পারে। এনিহাউ সমস্যাটা হয়েছে দ্রুত পতনের ব্যাপার। এখন দ্রুত পতন দূর করতে হলে আপনি পার্মানেন্ট যদি দূর করতে চান তাহলে এগুলো দূর করতে হবে, মানে এটাকে স্টেবিলাইজ করতে হবে, একটা হেলদি নার্ভ তৈরি করতে হবে, যাতে করে এটা সাইনেপটিক ক্লেফটে একটা সময় দিয়ে সে রিসিভ করে এবং ফাইনালি একটা সময় পেয়ে তার দ্রুত পতনটা প্রতিরোধ হয় এবং একটা হেলদি কনজুগাল লাইফ লিড করতে পারে। এখন এখানে যদি আমরা ড্রাগস দিয়ে ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু এটাকে অবশ করে দেবে, অবশ করে দিলে তখন তার সময়টা বাড়বে। কিন্তু এই অবশ করতে করতে দেখা গেল এই নার্ভই এক সময় নষ্ট হয়ে গেছে, আর সেন্সই পাচ্ছে না। ফলে ড্রাগসটা লং ট্রিটমেন্ট নয়, এটা একটা শর্ট ট্রিটমেন্টে যাওয়া যেতে পারে, এসওএস, খুব কম সময়ের জন্য। এটা একটা সারা জীবনের ফিক্সড ডিপোজিট করার মতো চিকিৎসা ড্রাগস দিয়ে নয়, অন্য যে চিকিৎসা দিতে হবে। হ্যাঁ, হোমিওপ্যাথি দিতে পারেন অথবা এগুলো কিছু নিতে পারে, এগুলোও বেশি দিন দেওয়া যাবে না, এগুলোরও একটা রেসিস্ট্যান্ট প্রোফাইল আছে। সবচেয়ে ভালো হয় হলো নন মেডিসিনাল ট্রিটমেন্ট দেওয়া। এখন আমি যে ট্রিটমেন্টটা করি বা চেঞ্জ যেটা করে সেটা হলো, যদি খুব সিভিয়ার কেসে আসে দ্রুত পতনে, তখন তারা কিছু ড্রাগস ইউজ করে এক সপ্তাহ বা দশ দিন এনাফ, ড্রাগস উইথড্র, আর ড্রাগস হবে না। তারপরে কি করে তারা, তারপর তারা যেটা করে সেটা হলো অল্টারনেটিভ ট্রিটমেন্টে যায়। অল্টারনেটিভ ট্রিটমেন্ট তো চেনে আরেকটা বড় ধরনের ট্রিটমেন্ট আছে, সেটা হলো আকুপাংচার। সিরিয়ালি তাদের কাছে আয়ুর্বেদা আছে, খুব দামি চিকিৎসা আছে, মেডিটেশন আছে, আরও অনেক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে রিকমেন্ডেড একশো পঁয়ত্রিশ প্রকারের চিকিৎসা বিজ্ঞান, চায়নারা এটা অ্যাপ্লাই করে এবং সাইড এফেক্ট নাই। এখন যদি আকুপাংচার ইউজ করা হয় তাহলে কিন্তু এই রেজিস্ট্যান্টগুলো খুলে যাবে। এখন আকুপাংচারীদের দেখা গেল যে তার একশো পার্সেন্টের মধ্যে আকুপাংচার দিয়ে তার খুলে গেল ধরুন ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট রেজিস্ট্যান্টটা খুলে গেল বা ফর্টি পার্সেন্ট নার্ভ সুস্থ হলো, ফলে দ্রুত পতনের যে সমস্যাটা ফর্টি পার্সেন্ট কারেকশন হলো আকুপাংচার ইউজ করে। এখানে যদি আমরা হোমিও ইউজ করি এই ইয়েটাতে, তাহলে এখানে আরও কিছু পার্সেন্টেজ বাড়বে, আরও ধরুন টোয়েন্টি পার্সেন্ট বেড়ে যাবে, বেড়লে আর সিক্সটি পার্সেন্ট তার হিলিং হলো। এখানে যদি আমরা ডায়েট ডিসিপ্লিন ইউজ করি, ডায়েট এবং ডিসিপ্লিন, তাহলে কিন্তু আরও আরও আপনার টোয়েন্টি পার্সেন্টের মতো বেড়ে যাবে। হুম এখানে যদি আমরা নিউট্রিশন ইউজ করি এই ডায়েট ডিসিপ্লিনের সাথে, সেখানে আরও একটা মেজর পার্সেন্টেজ হয়, প্রায় ধরুন almost ninety over percent, greater than ninety percent তারা একটা হিলিং রেট পাবে। কিন্তু এর জন্য CombinedTreatment লাগছে। ড্রাগস দিয়ে তো প্রশ্নই ওঠে না, একজনও ভালো হয়নি যদি আপনারা এটাকে ফিক্সড ডিপোজিট মনে করেন। বাংলাদেশে বা স্বাস্থ্যনীতিগুলোতে ড্রাগসের বিকল্প ব্যবস্থাপনা যেটা উন্নত বিশ্বে করে থাকে, সেটাকে আমরা অ্যাডাপ্ট করাতে পারিনি যে তারা এগুলি অল্টারনেটিভ এবং স্বাস্থ্যনীতিতে তারা একটা বিকল্প চিকিৎসায় পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন মেডিসিনাল ট্রিটমেন্টগুলো আমরা অ্যাডাপ্ট করাবে। আমি শুরু করেছি, এখন কেউ না কেউ, তবে কোনো একটা সময় নিরাপদ চিকিৎসার একটা মানে ব্যবস্থা বাংলাদেশে করবেন। আরেকটা হতে পারে, যদি চীন কখনো বাংলাদেশে হসপিটাল করে, তখন আপনারা দেখতে পাবেন CombinedTreatment কাকে বলে। দেখবেন যে চৈনিক ইয়েতে এখানে বসে আছে, এখানে বসে আছে অ্যালোপ্যাথিক ডক্টর, মানে modern medicine, Ayurveda, natural medicine, diet discipline, acupuncture, তারপর সে মেডিটেশন বসে আছে। একটা বান্ডেল অফ ট্রিটমেন্ট অপশনস। তো ফাইনাল মেসেজটা হচ্ছে যে দ্রুত পতন এই চিকিৎসার ক্ষেত্রে শুধু মনোথেরাপি বা একটা থেরাপি না নিয়ে আপনারা কম্বাইন্ড থেরাপি নেন, CombinedTreatment নেন, তাহলে রিয়েলি আপনারা নার্ভগুলোকে স্টেবিলাইজ করতে পারবেন বা রিজেনারেট করতে পারবেন। বা এখানে রিজেনারেটিভ ট্রিটমেন্টটাও খুব জরুরি, এটা ওভারঅল রিজেনারেটিভ ট্রিটমেন্টেই পড়ে। তাহলে আপনার নার্ভগুলোকে পরিপূর্ণ সুস্থ করা সম্ভব। তাছাড়া সুস্থতা বা ড্রাগসবিহীন সবল থেকে বেঁচে থাকা এবং অসুস্থ জীবনযাপন করা ছাড়া কোনো গতি থাকবে না। আশা করি CombinedTreatment নিয়ে বডিকে রিজেনারেট করবেন এবং চৈনিক সভ্যতার মতো একশো বছর বা একশো বিশ বছর যতদিন বেঁচে আছেন সুস্থ থাকবেন, জাতিকে সুস্থ রাখবেন। কম্বাইন্ড চিকিৎসার কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।